Diabetes কি হয় কি সুগার রেগুলেট হচ্ছে না বডিতে ঠিকঠাক করে, রেগুলেশন ঠিকঠাক হচ্ছে না। কারণ অনেক আছে, কারণ আছে কি একটা তো ইনসুলিন নেই, ইনসুলিন ঠিকঠাক প্রোডাকশন হচ্ছে না। আর একটা কারণ হয় কি ইনসুলিন তো আছে, ইনসুলিন প্রোডাকশন হচ্ছে, বাট insulin resistance আছে, যার কারণ কি হয় কি সুগার ভালো করে রেগুলেট হয় না বডিতে। মতলব ইনসুলিন রিসেপ্টর গুলো নষ্ট হয়ে গেলে সেলের ভিতরে ওই গ্লুকোজ যেতে পারে না। যখন insulin resistance থাকবে আর বাই চান্স ইনসুলিন নেই, তো দুটোই কারণ জন্য ওই ভালো করে বডি সুগার রেগুলেট করতে পারে না ঠিকঠাক করে। তো কি হয়, ব্লাডে একটা সুগার লেভেল হাই থাকে সবসময়, আর সেলের ভিতরে সুগার গুলো গ্লুকোজ গুলো ঠিকঠাক করে যায় না, যার কারণ কি হয় কি ব্লাডে সুগার লেভেল বেড়ে যায়। তার সাথে কি হয়, টাইপ তো অনেক রকম আছে, মেনলি আপনাকে আমি তিনটে টাইপ বলবো। টাইপ 1 একটা ডায়াবেটিস মেলাইটাস হয়, টাইপ 2 হয়, আর একটা হয় gestational diabetes. আদার ডায়াবেটিস অনেক হয়, টাইপ 1.5 হয়, লাডা টাইপ হয়, তারপরে মোডি টাইপ হয়। তো আমি তিনটে ডায়াবেটিসের উপর বেশি ফোকাস করবো, কেন কি এটা বেশি হয়। টাইপ 1 ডায়াবেটিস মেলাইটাস ইন্ডিয়াতে প্রচুর আছে, টাইপ 2 তো প্রত্যেক বাড়ি বাড়িতে আছে। আর জেস্টেশনাল ডায়াবেটিসে একটা আলাদা, ওটা মেনলি gestational diabetes মেলাইটাস যা হয় ওটা হরমোনাল চেঞ্জ জন্য হয়। আফটার 20 উইকস যখন প্রেগনেন্সি আসে, প্রেগনেন্সি আফটার 20 উইকস পরে এই দেখা যায় gestational diabetes মেলাইটাস। আর টাইপ 1 ডায়াবেটিস মেলাইটাস এটা আর্লি অনসেট হয়, আর্লি অনসেট ওটা সাডেন অনসেট হয়, সাডেন অনসেট হয়। এটা ইয়াং জেনারেশনে বেশি হয়, ইয়াং জেনারেশন আর ছোটবেলাতে যখন বাচ্চা ছোট থাকে তখন হয়। তারপরে আপনার কোনো প্যানক্রিয়াসে কোনো ডিজিজ হতে পারে, প্যানক্রিয়াটাইটিস হতে পারে, এরকম কোনো সমস্যা হতে পারে। এই তিন চারটে যা কারণ আছে যার কারণে টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস হয়। সিমটমস খুব সিম্পল আছে। যখন আপনার ডায়াবেটিস আসে, ডায়াবেটিসে কি হয় কি অনেক লোকের সিমটম আসে না, অনেক লোকের সিমটমস তাড়াতাড়ি আসে। সিমটমস কি হয় কি আপনার মুখ শুকিয়ে যাবে, জল খেতে ইচ্ছা করবে, বারবার একটু জল খেতে ইচ্ছা করবে। তারপরে আপনার একটু বারবার টয়লেট যেতে ইচ্ছা করবে, বারবার টয়লেট লাগবে, বারবার খিদে লাগবে, খিদে লাগবে। তো এইসব সিমটমস আসলে আপনি এটা বুঝবেন কি ডায়াবেটিস আছে আমার। তার সাথে সাথে স্কিন গুলো ড্রাই হয়ে যায়, সুগার পেশেন্টকে স্কিন ড্রাই হয়ে যায়।
ব্লাইন্ডনেস, কারো কারো পেশেন্টকে অনেক বেশি সুগার লেভেল থাকলে অনেকদিন ধরে চোখে একটা ভিশন গুলো কমে যায়। ভিশন গুলো কমে গেলে ওটাকে বলে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যার কারণ কি চোখ থেকে ও ভালো করে দেখতে পারে না। ডায়াবেটিস ডায়াগনোস করতে গেলে প্রথমবার তো আমি ব্লাড টেস্ট করে দেখবো। পেশেন্টকে সিমটোমেটিক্যালি আমি দেখে আমি ব্লাড টেস্টে যাবো। ব্লাড টেস্টে আমি ফাস্টিং blood sugar একবার করে দেখবো। Fasting blood sugar more than 126 হলে আমি ধরবো কি এটা সুগার হয়েছে। তারপরে একটা ওজিটিটি টেস্ট হয়, ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট। এটা 75 গ্রাম গ্লুকোজ খাইয়ে 2 ঘন্টা পরে ওটা সুগার লেভেল চেক করতে হবে। ওখানে মোটামুটি আপনার sugar level more than 200 আসবে 2 আওয়ার্স পরে, তাহলে ধরতে পারেন কি আমার সুগার আছে। আর নেক্সট হয় আপনার HbA1c। HbA1c value যা হয় ওটা একটু চেক করতে হবে। HbA1c value আপনার একদিনে বাড়ে না, এটা টাইম লাগে, আস্তে আস্তে এটা বাড়ে। এটা মিনিমাম 3 মাস পর পর এটা চেক করতে হয় সুগার পেশেন্টকে। তো HbA1c value আপনার 5.7 to 6.5 এই মাঝখানে আছে, তো ওটাকে প্রি ডায়াবেটিক রেঞ্জে বলে। আর 6.5 থেকে এবাভ আছে, তো ওটাকে ডায়াবেটিক রেঞ্জে বলে। তো এই কিছু টেস্ট আছে যা এটা করলে আপনি বুঝতে পারেন। আর একটা ইউরিন টেস্ট লোক করে, ইউরিন টেস্টে দেখবেন আপনার সুগার যা আছে ইউরিন থেকে এক্সেস সুগার হলে ইউরিন থেকে বেশি বেরোয় ইউরিন করলে, তো ওখানে সুগার প্লাস প্লাস হবে, তো ওটাও একটা ডায়াগনোসিস করা যায়। এই যা রকম যা টেস্ট আছে যা অবশ্যই করাবেন। যেখানে ক্যাম্প হচ্ছে, অনেক জায়গায় ক্যাম্প হয়, তো এই টেস্ট গুলো ইজিলি হয়। আর একটা হয় আপনার র্যান্ডম ব্লাড গ্লুকোজ, যা গ্লুকোমিটার দিয়ে চেক হয়। গ্লুকোমিটার দিয়ে র্যান্ডম ব্লাড গ্লুকোজ আगर আপনার মোর দ্যান 200 উপর আসছে, তাহলে আপনি ভাবেন কি আমার সুগার লেভেল হাই আছে আর ডায়াবেটিস হতে পারে, অবশ্যই ডক্টর দেখাবেন। type 1 diabetes mellitus থেকে মেলাইটাস আছে পেশেন্ট, ওই পেশেন্টকে আপনাকে একটু টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস পেশেন্টকে একটু ফ্রিকোয়েন্ট চেক করতে হয়। বিফোর লাঞ্চ একবার ডে টাইম, একবার বেড টাইম করতে হবে। বেড টাইম মতলব ঘুমানোর আগে। আর মাঝে মাঝে আপনাকে রাতে বেলাও দরকার পড়ে type 1 diabetes mellitus patient. Type 2 diabetes mellitus পেশেন্টকে ওটা মেনলি ফার্স্ট ফেজে তো আপনার ট্যাবলেট দিয়ে ঠিক থাকে, তো অত ইনসুলিন রেগুলার চেক আপ দরকার হয় না। বাট পেশেন্ট अगर ট্যাবলেটে আছে, ট্যাবলেট খাচ্ছে, তারপরে ডায়েট করছে, ভালো সুন্দর ডায়েট করছে, ভালো ডায়েট ফলো করছে, কার্বস কম খাচ্ছে, ভেজিটেবল ডায়েটে আছে, স্যুপ খাচ্ছে, এরকম ডায়েটের মধ্যে আছে, তাহলে একটু ডক্টর যেরকম পেশেন্টকে ডাকে ওই যেতে, কেন ডায়েট করলে সুগার ভালো হয়, সুগার রিভার্স হয়, এক্সারসাইজ করলেও ঠিক হয়। তো ট্যাবলেট ডোজ যা ডক্টর দিয়েছে ওই ট্যাবলেট ডোজেই থাকলে সুগার ফল করতে পারে। কেন কি আপনি ডায়েট করছেন, ডায়েট করলে তো সুগার ভালো হবে, সুগার ভালো হলে তো আপনাকে ওই ডায়েট কমাতে, ট্যাবলেট ডোজ কমাতে হবে। ট্যাবলেট ডোজ যখন আপনাকে কমাতে গেলে আপনাকে অবশ্য গ্লুকোজ মনিটর করতে হবে মাসে মাসে। তো ওটা মাসে মাসে চেক করলেই, 20 দিন পরেও চেক করলে আপনি বুঝতে পারবেন কি ডায়েট করলে সুগার কেমন হচ্ছে, তো আমার ওষুধ ডোজও কমে যায়। অনেক পেশেন্টকে আছে যার ডোজ কমে যায়। পুরোপুরি ডিপেন্ড করছে পেশেন্ট উপর কি পেশেন্ট ডায়েট কেমন করছে, ডক্টর যা ডায়েট চার্ট দিয়েছে ওই ঠিকঠাক করে করছে কিনা। তো ওটা ওর উপর ডিপেন্ড করে কি টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাসকে কখন কিভাবে কতবার চেক করতে হবে, ওটা ওর উপর, ডায়েট উপর ডিপেন্ড করে। ভিগান ডায়েট সব থেকে বেস্ট হয়, ভেজিটেবলস, সিজনাল যত ফ্রুটস আছে, মতলব low glycemic index fruits, dragon fruits ভালো হয়, গুয়াভা ভালো হয়, তারপরে আপনার অ্যাপল ভালো হয়, শসা ভালো হয়, শসা খুবই ভালো, এইসব ভালো হয়। তার সাথে লো গ্লাইসেমিক ইন্ডেক্সে আপনার যত রকম ফ্রুটস আছে সব খেতে হবে। ম্যাঙ্গো সিজন, অনেক লোক বলে কি ম্যাঙ্গো সিজন আছে, ম্যাঙ্গো সিজনে আম খাবো কিনা। আপনি অবশ্যই খাবেন, আগে সুগার কন্ট্রোল আছে তো অল্প স্বল্প খাওয়া যায়, কোনো অসুবিধা, সিজনাল ফ্রুটস খেলে কোনো অসুবিধা নেই, লেকিন অল্প খাবেন। আপনাকে ক্যালোরি ইনটেক খেয়াল রাখতে হবে, ধ্যান রাখতে হবে কি আমার ক্যালোরি ইনটেক ঠিকঠাক আছে, তাহলে অবশ্যই খাবো। আপনি খাওয়া দাওয়ার সাথে একসাথে খাবেন, যে আমি খাওয়া দাওয়া খাচ্ছি, সাথে সাথে আমি ম্যাঙ্গো খেয়ে নিচ্ছি, সাথে সাথে আমি একটা কলা খেয়ে নিচ্ছি, তাহলে এটা গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক হাই হয়ে যাবে, সুগার স্পাইক করবে। আমি বলছি কি আপনি যখন খাবার খাচ্ছেন তখন সিম্পল খাবারই খাবেন। খাবার কি করে খাবেন, আপনি যে বাটি, একটা বাটি নেবেন, সিম্পল আপনার ক্যালোরি ইনটেক কি করে ক্যালকুলেট করবেন, বাড়ি বসে একটা ছোট বাটি, মিডিয়াম সাইজের বাটি আপনি নিলেন, বাটি হিসাবে কি করবেন, এক বাটি ভাত নিলেন, দু বাটি ছোলা ডাল সব থেকে বেস্ট হয়, ছোলা ডালে প্রোটিনও পাওয়া যায়, কার্বোহাইড্রেট পাওয়া যায়, তো দু বাটি ছোলা ডাল খেলেন। ছোলা ডাল সাথে সাথে আপনি একটু যা সবজি আছে, সবজিগুলো ভাজাভুজি কম রাখবেন, তার নিউট্রিশন ঠিকঠাক থাকবে। তো ওই সবজি দু বাটি সবজি একটু খেলেন, সালাদ খেলেন। সব থেকে বেস্ট হয় কি খাওয়ার আগে সালাদ খাই। সালাদ খেলে কি হবে কি ফাইবার তো আগে যাচ্ছে, তো আপনার সুগার স্পাইক যা করে, ওই সুগার স্পাইক করবে না। সুগার স্পাইক না করলে আপনার এই যা কার্বোহাইড্রেট, আপনি সিম্পল কার্বোহাইড্রেট খাচ্ছেন, তাহলে একটু স্পাইক করে সুগার। তো ওই আগে সালাদ খেলে ওই আস্তে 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 ওই সুগার গুলো বাড়ে। তারপরে আপনার এক্সারসাইজ আছে, 30 minute exercise enough. Anti gravity exercise, সিঁড়ি আপ ডাউন করতে পারে। যার সিঁড়ি আপ ডাউন, যার পায়ের সমস্যা আছে, হাঁটুতে সমস্যা থাকে অনেক লোকের, তো ও তো অ্যান্টি গ্র্যাভিটি এক্সারসাইজ করতে পারে না, তো আপার বডি এক্সারসাইজ করতে পারে। আপার বডি এক্সারসাইজ আপনি এই হাতকে এরকম এরকম 50 বার যতবার করতে পারেন এরকম করবেন। আর আপার বডি এক্সারসাইজ এরকম করতে পারেন, স্ট্রেচিং গুলো করতে পারেন। স্ট্রেচিং গুলো খুব ভালো হয়, যোগাতে অনেক লাভ হয় লোকের। লাঞ্চ ডিনার এইসব টাইম একটু টাইম দিয়ে খাবেন। রাতে বেলা যা আছে, রাতে বেলা আপনি খাবার একটু আগে খাবেন, মোটামুটি 7টা 8টার মধ্যে খেয়ে নিলে সব থেকে বেস্ট হয়। বেশি লেট খেলে আপনার সুগার লেভেল রাতের বেলা বাড়বে। তো আপনি চেষ্টা করুন কি রাতের বেলা তাড়াতাড়ি খাই, একটু অল্প খাবার খাই রাতের বেলা। হেলথ কমপ্লিকেশন সুগার থেকে অনেক। সুগার আপনাকে প্রথম আপনার চোখে সমস্যাগুলো হয়। চোখে ইংলিশ টার্ম একটা আছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। চোখে যা রেটিনা হয়, রেটিনা ওই ওখানে চোখে যা পর্দা হয় ভিতরে রেটিনা বলে, ওখানে কি হয় ব্লিডিং শুরু হয়ে যায়। মাইক্রো ভাস্কুলার যা হয়, মাইক্রোভাস্কুলার, ওখানে কি হয় ওটা ব্লিডিং শুরু হয়। তার কারণে কি হয় কি ব্লাইন্ডনেস চলে আসে। ওটাকে বলে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলে। নার্ভ গুলো খারাপ হয়, ওটাকে বলে ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে। নিউরোপ্যাথি নার্ভ গুলো ঠিকঠাক করে কাজ করে না, নিউরোডিজেনারেটিভ ডিসঅর্ডার, এরকম নার্ভ ডিজেনারেশন হয়ে যায়। তো ওই কমপ্লিকেশন খুব বাজে হয়। তো কি ওটা যখন ওই নার্ভ গুলো ঠিকঠাক করে কাজ করবে না, তাহলে কি হবে কি বাই চান্স পেশেন্টকে সেন্স কমে যায়। সেন্স গুলো কমে গেলে ডায়াবেটিক আলসার হওয়ার খুবই চান্স থাকে। কেন কি অল্প স্বল্প কেটে গেলেও বুঝতে পারবে না। চাহে এই ফুট আলসারের নিচে একটা ফুটে একটু ক্র্যাক ফ্র্যাক থাকতে ওখান থেকে ইনফেকশন চলে যায়, ও বুঝতে পারে না। তো এটা বড় সমস্যা হয়। তার সাথে সাথে আপনার ডায়াবেটিক ফুট আলসার হতে পারে। তারপরে যে কোনো ঘা হলে শুকবে না, ওখানে প্রেসার আলসার হতে পারে।
ইনসুলিন একটা হরমোন, ওটা বিটা সেল থেকে সিক্রিট হয়। এটা প্যানক্রিয়াসে বিটা সেল হয়, বাংলাতে অগ্নাশয় বলে, ওখান থেকে বিটা সেল ইনসুলিন সিক্রিট করে। তো ওই ইনসুলিন আপনাকে মেনলি type 1 diabetes পেশেন্টকে মেনলি ওটা ওই কমে যায় ইনসুলিন। আর type 2 diabetes mellitus পেশেন্টকে ইনসুলিন ভালো থাকে, সব ভালো থাকে, ইনসুলিনও ভালো থাকে, লেকিন ও রিসেপ্টর গুলো নষ্ট হয়ে যায়। ওই জন্য কি হয় কি আপনার রেজিস্ট্যান্স বাড়ে আস্তে আস্তে, আর জন্য blood sugar level বেড়ে যায়। একটা ইনসুলিন একটা হরমোন কি ওই ব্লাড সুগারকে বডি রেগুলেট করার জন্য, বডি ব্লাড সুগারকে রেগুলেট করার জন্য ওটা দরকার হয়। ঠিকঠাক করে ইনসুলিন না হলে, ইনসুলিন কমে গেলে ওটা টাইপ 1 ডায়াবেটিক মেলাইটাসে কমে যায়। ওটা beta cell autoimmune beta cell destruction, autoimmune destruction জন্য বিটা সেল নষ্ট হয়ে যায়। তারপরে type 2 diabetes মেলাইটাসে ঠিকঠাক থাকে, ইনসুলিন এক্সেস থাকে, insulin resistance বেশি হয়। টাইপ 1 ডায়াবেটিসে আমি বলবো কি ওটা ইনসুলিন ডিপেন্ডেন্ট হয়, ও ইনসুলিন আপনাকে লাইফ লং নিতে হবে। তার সাথে সাথে আপনাকে ডায়েট ভালো নিতে হবে, ব্যালেন্স ডায়েট, একটু হেলদি ডায়েটে থাকতে হবে। সুগার আর্লি স্টেজে আপনাকে ট্যাবলেট দিয়েই ম্যানেজ করতে হবে। তারপরে লাস্ট স্টেজে যখন ট্যাবলেট কাজ করছে না, তখন আমাকে ইনসুলিনে যেতে হবে। তো নিজে নিজে আপনাকে এই ট্যাবলেট খেতে হবে না। অবশ্যই ডক্টরকে সাজেশন না নিয়ে আপনি কোনোদিন মেডিসিন কোনোদিন খাবেন না। type 1 diabetes জন্য বলবো কি ব্যালেন্স ডায়েট খুবই দরকার। বিটা সেল ডিস্ট্রাকশন হয়েছে ঠিক আছে, বাট ডায়েট ঠিকঠাক থাকলে কি হবে কি ওয়েট লস হবে না। প্রোটিন যত রিকোয়ারমেন্ট হবে বডিতে, ওই প্রোটিন খুবই দরকার। তারপরে আপনাকে ইনসুলিন যে আছে, ইনসুলিন কিভাবে নিতে হবে, type 1 diabetes পেশেন্টকে এডুকেশন খুবই দরকার, ওটা এডুকেট করতে হয় কি নিজে নিজে একটু ইনসুলিন কি করে কমানো যায়, ওটা ডক্টর আপনাকে অ্যাডভাইস করবে কি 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 করে ওটা ইনসুলিন ডোজকে আগে পিছে একটু 2 পয়েন্ট আগে পিছে করা যায়। এটা type 1 diabetes mellitus জন্য আমি বলছি। আর type 2 diabetes জন্য অবশ্যই ডক্টর ছাড়া আপনি কোনো ডিসিশন নেবেন না নিজে নিজে।